কি করছেন? মাথা ঠিক আছে আপনার?
আমার মাথা একদম ঠিক আছে।
তাহলে এমন করছেন কেন?
তুই কি সত্যিই কিছু বুঝতে পারছিস না?
কি বুঝবো?
আমার চোখের দিকে তাকা।
প্লিজ আমাকে ছেড়ে দেন, ভয় করছে আমার।
আমার এই চোখে কি দেখতে পারছিস?
এই যে এখন আমি আপনার সামনে আছি, আমাকে দেখতেই পারছি।
তুই যতটা বোকা সাজিস ততটা বোকা তুই নোস।
আমি কি করেছি যার জন্য এমন করছেন?
তুই চোর।
চোর মানে?
হুম, তুই আমার সব থেকে দামি জিনিস চুরি করেছিস।
আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। কি সব পাগলের মতো বকছেন?
পাগল তো শুধু তোর জন্য।
আমাকে ছেড়ে দিন না।
তুই কেন বুঝতে চাইছিস না আমি তোকে ভালোবেসে ফেলেছি?
আমি কথাটা শুনে অবাক হলাম না, কারণ আমি তো আগে থেকেই জানতাম উনি আমাকে ভালোবাসেন। তো আমি কি করব?
কিছু করতে হবে না, শুধু তোর এই বুকে আমাকে একটু জায়গা দিলেই হবে।
ধ্যাত, আপনার এসব বাংলা সিনেমার ডায়লগ শোনার সময় নেই।
কি বললি? তোর কাছে এসব মজা মনে হচ্ছে?
মজা নয়তো কি? তারপর উনি যা করলেন, ওনার ঠোঁটের সাথে আমার ঠোঁটটা লাগিয়ে দিলেন। তারপর পাগলের মতো আমাকে কিস করতে লাগলেন। আমার মাথার পেছনে হাত বুলাচ্ছেন। আমার সারা শরীর যেন কেঁপে উঠল। না পারছি ওনাকে সরাতে, কারণ সরাতে হলে ওনার শরীরে স্পর্শ করতে হবে। কিছুক্ষণ পরেই আমাকে ছেড়ে দিলেন। দুজনেই হাঁপাতে লাগলাম।
এবার বিশ্বাস হলো তো?
কি বিশ্বাস হবে?
কুত্তা, তোর মাথা।
হুম, তাই হবে হয়তো।
ইচ্ছে করছে মেরে তোর নাক ফাটিয়ে দিতে।
হুম, আপনাদের খাচ্ছি, আপনাদের বাড়িতে থাকছি, চাইলে আমাকে মেরেও ফেলতে পারেন, কিছু বলবো না।
প্লিজ এভাবে বলিস না, আমার খুব কষ্ট হয়। আমি কি তোকে কখনো ওগুলোর জন্য কিছু বলেছি?
বলেন নাই, কিছু কথা বুঝে নিতে হয়। আর এই নিন আপনার ফোন, এটা আপনার কাছেই বেশি মানাবে। আর বাকি রইল ভালোবাসা। শুনুন, আমার পিছনে পড়ে না থেকে ভালো কোনো বড়লোক ছেলের পিছনে পড়ুন, আপনার জন্যই ভালো হবে। এই বলে চলে আসলাম। এদিকে রাইসা বলল,
ভালো তো তোকে আমায় বাসতেই হবে, আজ না হোক কাল। ফোনটা কিভাবে তোকে দিতে হয় তার ব্যবস্থা করছি।
এই বলে রাইসা ওর বাবার কাছে গেল।
বাপি, তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে? আমার প্রিন্সেসের মন খারাপ কেন?
বাপি, ওর জন্য ফোনটা এনেছিলাম, কিন্তু ও এটা নেয়নি।
কার জন্য এনেছিলে?
আরিয়ানের জন্য, আমার কাছ থেকে নেয়নি।
তো এর জন্য এমন কান্না করার কি আছে?
ওর এত বড় সাহস, ও আমাকে ফিরিয়ে দিল।
এতে দোষের কি আছে? ওর ফোনের দরকার নেই, এই কারণে নেইনি।
কালকে আমি রাগ করে ওর ফোনটা ভেঙে ফেলেছিলাম।
ওর উপর এত রাগ কেন হলো তোর?
বাপি, ওকে এতবার বারণ করেছি যেন মেয়েদের সাথে কথা না বলে, কিন্তু ও আমার কথা শুনল না।
ও কার সাথে কথা বলে না বলে এটা সম্পূর্ণ ওর ব্যাপার, তোর এখানে রাগ করার কি আছে?
হুম, কারণ অবশ্যই আছে।
তুই না বললেও আমি আন্দাজ করতে পারি কি সেই কারণ।
জানো যখন আর কি, এখন চলো মোবাইলটা ওকে দিয়ে আসো, তুমি দিলে অবশ্যই নিবে।
ওকে, যেমন আপনার ইচ্ছা।
তারপর আঙ্কেল আমার রুমে আসলো। আমি বসে বসে বই পড়ছি। আপনি?
তোমার সাহস কি করে হলো এমন করার? তোমার থেকে এটা আশা করিনি।
আমি কি করেছি?
তোমার এত বড় সাহস, আমার মেয়ের দেওয়া জিনিস ফিরিয়ে দিয়েছো।
আমার তো মোবাইল লাগবে না, এই কারণে নেইনি।
ওইটা সবচেয়ে বড় ভুল করেছো। তোমার জন্য এখনও না খেয়ে আছে।
কিন্তু।
চুপ, কোনো কিন্তু নয়। এই নাও ফোন।
তারপর ফোনটা হাতে নিলাম। না নিয়েও উপায় ছিল না, আঙ্কেল অনেক রেগেছিল।
এখন যে করেই রাইসাকে এই খাবারটা খাওয়াতেই হবে।
ঠিক আছে দেন। খাবারটা নিয়ে আবার রাইসার রুমে গেলাম। এই নিন, খাবারটা খেয়ে নিন।
আমি খাবো না, তুই চলে যা।
এই যে দেখুন, আপনার ফোনটা আমি নিয়েছি, এবার তো খান।
আমার একটা শর্ত আছে, তবেই খাবো।
কি শর্ত বলুন?
আমাকে জড়িয়ে ধরে একটা কিস করতে হবে।
না, আমি পারবো না।
ওকে, তাহলে আমিও খাবো না।
কেন এমন পাগলামি করছেন? এসব যদি আপনার বাবা জানতে পারেন।
তুই আমাকে কিস করবি কিনা বল।
অন্য কিছু বলেন, এটা পারবো না।
যদি না পারিস তাহলে আমি বাপিকে গিয়ে বলবো তুই আমার সাথে খারাপ কিছু করতে চেয়েছিস।
কেন এমন পাগলামি করছেন?
ওকে, আমি ডাকছি বাপিকে।
ও যদি আঙ্কেলকে বলে আমি ওর সাথে খারাপ কিছু করতে চেয়েছি, আঙ্কেল সেটাই বিশ্বাস করবেন।
কি ডাকবো নাকি?
এই না না, আমি করছি। আমি ধীরে ধীরে ওনার কাছে গেলাম। তারপর উনি আমাকে জড়িয়ে ধরলেন। ওনার মুখটা একদম আমার কাছে নিয়ে আসলেন।
কেন এত কষ্ট দিচ্ছিস আমাকে?
জানি না। আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আপন করে নে আমাকে, সারা জীবন এভাবে আগলে রাখবো।
পারছি না তো।
আমাকে ভালোবাসতে তোর প্রবলেম কোথায়?
আমি চাই না আমার জন্য কারো জীবন নষ্ট হোক।
আমি কখন বলেছি তুই আমার জীবন নষ্ট করেছিস?
বলেন নাই, কিন্তু ভবিষ্যতে আপনার সাথে সম্পর্ক হলে ঠিকই বলবেন। আপনি বলুন, এই রাজপ্রাসাদ ছেড়ে কিভাবে আপনি আমার সাথে গ্রামের কুড়ে ঘরে থাকবেন?
আমার কিছু চাই না, শুধু তুমি পাশে থাকলেই হবে।
আপনার এসব আবেগী কথা রাখুন।
কি বললি তুই? আমার এসব আবেগ মনে হচ্ছে?
তা নয়তো কি? কেন বুঝতে পারছেন না? আপনার সাথে আমার কখনো যায় না।
শেষবার বলছি, তুই আমাকে ভালোবাসবি কিনা বল।
না, বাসবো না। এ কথা বলতেই রাইসা রেগে ফায়ার, ঠাস করে একটা চড় দিল।
কুত্তার বাচ্চা, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
হুম, যাচ্ছি, আমিও আর থাকতে চাই না। এই বলে নিজের রুমে গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম। এই নিন আপনার জিনিস, আপনাকে ফেরত দিলাম। আপনি শুধু আপনার দিকটাই ভাবলেন। ভালো থাকবেন। এই বলে নিজের রুমে চলে আসলাম। তারপর ব্যাগের ভিতর নিজের জামা কাপড় গুছালাম, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এদিকে রাইসা ভাবছে,
না মনে হয় ওর সাথে একটু বেশি করে ফেলেছি, ওরা ক্ষমা চেয়ে নেব।
এদিকে আমি বাড়িতে চলে আসলাম। বাড়ির সামনে এসে দরজা ধাক্কাতে লাগলাম।
রাজিয়া, দেখ তো কে এসেছে।
হুম, দেখছি।
দরজা খোলার সাথে সাথে ও আমাকে দেখেই হা হয়ে গেল।
কিরে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? কে এসেছে?
তুমি এসে দেখে যাও।
আমি বাড়ির ভিতরে ঢুকতেই মাও আমাকে দেখে হা করে তাকিয়ে আছে। তোমরা সবাই কেমন আছো?
এটা কি সত্যি তুই, না আমরা স্বপ্ন দেখছি?
আমি ওর হাতে একটা চিমটি কাটলাম। কি এবার তো জেগে আছিস?
তুই হঠাৎ কাউকে কিছু না বলে চলে এলি যে?
কি করব, তোমাদের কথা মনে পড়ছিল তাই দেখতে চলে আসলাম।
তাই বলে এভাবে না বলে চলে আসবি?
তোমাদের সারপ্রাইজ দিলাম।
তা আমার জন্য কি এনেছিস?
কে তুই?
তুই আমাকে ভুলে গেলি? আমি তোর ছোট বোন।
ও হ্যাঁ, মনে পড়েছে, আমার তো একটা পেতনি বোন ছিল।
কি বললি তুই? আমি পেতনি?
এই বলে আমাকে দৌড়াতে লাগলো। আমি এক দৌড়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। রাজিয়া বাইরে থেকে বলছে,
রুম থেকে বের হলেই তোর খবর আছে।
দেখা যাবে। কতদিন পর নিজের রুমে আসলাম, মনটা জুড়িয়ে গেল। তারপর ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। এদিকে রাইসা তো শুধু আমার কথাই ভাবছে। রাইসার আব্বু ও রুমে আসলো।
মামুনি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
কেন বাপি, কোথায় যাবে?
যাব, তুমি রেডি হয়ে বাইরে আসো।
ওকে বাপি, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
রাইসা রেডি হয়ে নিচে আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু ও তো জানে না আমি বাড়িতে চলে আসছি। আঙ্কেল আর আন্টি এসে রাইসাকে বলল,
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো গাড়িতে।
আমরা সবাই তো যাচ্ছি, আরিয়ান যাবে না আমাদের সাথে?
ও তো নেই।
নেই মানে? ও কোথায়?
হঠাৎ করেই আমাকে এসে বলল ও কিছুদিনের জন্য বাড়ি থেকে ঘুরে আসতে চায়, এই বলে ও চলে গেল।
এই কথা শোনার পরেই রাইসার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কান্না করে দিল।
তোমার কি হয়েছে মামুনি, কান্না করছে কেন?
বাপি, ও আমার জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে।
তোমার মেয়ের আবার হঠাৎ করে কি হলো?
আমিও তো বুঝতে পারিনি।
চলো দেখি তো ও কি করছে।
এই বলে ওরা দুজনেই রাইসার রুমে আসলো।
কি হয়েছে, এভাবে কান্না করছিস কেন?
বাবা, ও আমার জন্য চলে গেছে।
তোর জন্য মানে? তুই কি করেছিস?
তারপর রাইসা সব কিছু খুলে বলল।
হুম, সবই শুনলাম। তোর কিন্তু ওর গায়ে হাত তোলা উচিত হয়নি।
কি করব, ও তো আমাকে ভালোই বাসে না।
শোন, ভালোবাসতে হলে দুজনের মনের মিল থাকতে হয়, একে অন্যকে বুঝতে হয়।
হুম বাবা, ওইটা তো সবচেয়ে বড় ভুল ছিল। আমি শুধু আমার দিকটাই ভাবছিলাম।
এখন কান্নাকাটি করে কিছু হবে না।
তোমরা যে করেই হোক ওকে আমার কাছে এনে দাও।
ও চলে গেছে, ওর জন্য এখন আর অপেক্ষা করতে হবে না।
প্লিজ বাপি, এভাবে বলো না। আমি তোমার কাছে আর কিছুই চাইবো না, শুধু ওকে আমার কাছে এনে দাও।
বলছি না পারবো না।
মা, তুমি বাবাকে একটু বোঝাও না।
হ্যাঁ গো, ও যা চাইছে তাই এনে দাও।
তোমার মেয়ে ওর সাথে যা করেছে, এর পরে মনে হয় না ও আর এই বাড়িতে আসবে।
ওকে না দিলে কিন্তু আমি নিজেই নিজের ক্ষতি করে ফেলবো।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এখন চলো আমরা যাই।
না, তোমরা চলে যাও, আমি যাব না।
ওকে, তুই যখন যাবি না তাহলে আমরাও যাব না।
ও কি সত্যিই আর এ বাড়িতে আসবে না?
আমি দেখছি কি করা যায়।
এই বলে রাইসার আব্বু চলে গেল। রাইসা ওর মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল।
কাঁদিস না মা, ও তোর কাছে ঠিকই ফিরে আসবে।
আমি ওকে মেরেছি, আরও কত খারাপ খারাপ কথা বলেছি।
তোর এসব করা একদম উচিত হয়নি, তুই ওর কাছে ক্ষমা চেয়ে নিবি।
হুম মা,
এদিকে আমি রুম থেকে বের হতেই পারছি না পেতনিটার জন্য। অনেক খিদে পেয়েছে। রুম থেকে আম্মুকে ডাকতে লাগলাম। আমার ডাক শুনেই চলে আসলো। আম্মু খিদে লাগছে, কিছু খেতে দাও।
তো খিদা লাগছে, রুমের ভিতর কি করছিস? বাইরে আয়।
না, তুমি আমার খাবারটা রুমে দিয়ে যাও।
তুই কি সারাদিন রুমেই বসে থাকবি?
তোমার পেতনি মেয়েটার জন্য বের হতে পারছি না।
তুমি দেখলে ও আবার আমাকে পেতনি বলল।
এই রে, ও তাহলে এতক্ষণ আম্মুর সাথে ছিল। বলবো, একশো বার বলবো। কি করবি তুই?
রুম থেকে বের হো, তারপর দেখাচ্ছি।
এখন তোর সাথে কথা বলার টাইম নেই। আম্মু তুমি খাবার দিয়ে যাও।
না আম্মু, ও বের না হলে ওকে খাবার দিবা না।
আমার কিন্তু খিদা লাগছে, এতদূর জার্নি করে এসেছি।
আচ্ছা বাবা, আমি নিয়ে আসছি, তোরা ঝগড়া কর।
দেখলি তো, আম্মু তোর কথার পাত্তা দিল না।
ভেজা বিড়ালের মতো বসে থাক রুমে।
এই যা তো এখান থেকে। তারপরও চলে গেল। উফ, বাড়িতে আসলে এর জন্য শান্তি নাই, কি যে করি। কিছুক্ষণ পরেই আম্মু খাবার নিয়ে আসলো। খাওয়া দাওয়া শেষ করে দিলাম এক ঘুম। এদিকে রাইসা খাওয়া দাওয়া কিছুই করছে না।
দেখ মা, তুই যদি কিছু না খাস তাহলে তো তোর শরীর খারাপ করবে।
আগে ওকে আমার কাছে এনে দাও, তারপর খাবো।
তোর বাবা তো দেখছে এ ব্যাপারটা, দেখবি তোর বাবা ঠিকই ওকে তোর কাছে নিয়ে আসবে। এখন খাবারটা খেয়ে নে।
ও যতক্ষণ আমার কাছে আসবে না আমি কিছুই খাবো না।
এমন পাগলামো করিস না।
আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই খাবারটা খেয়ে নে, আমি চলে যাচ্ছি।
বলছি তো আমি কিছু খাবো না।
এই বলে রাইসা রুমের দরজা লাগিয়ে দিল। রাইসার মার চিন্তা হচ্ছে। রাইসার মা রাইসার বাবাকে ফোন দিল।
ওর কোনো খোঁজ পেলে তাড়াতাড়ি যেখান থেকে পারো ওকে এখানে নিয়ে এসো।
আমি ওর বাবার সাথে কথা বলেছি, ও নাকি বাড়িতে চলে গেছে।
তোমার মেয়ে কিচ্ছু মুখে দিচ্ছে না, শুধু বলছি ওকে এনে দাও।
ওকে ফোনটা দাও।
রাইসার রুমের সামনে গেল,
রাইসা মা, দরজা খোল, তোর বাবা তোর সাথে কথা বলবে।
দরজা খুলল।
ওর খোঁজ পাওয়া গেছে।
হুম, তোর বাবা কি বলে দেখ।
হ্যালো, ও কখন আসবে?
কিছু খাচ্ছিস না কেন?
খেতে ইচ্ছে করছে না।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।